প্রায় দুশো কর্মী যোগদান করল তৃণমূলে। ওল্ড মালদার মহিষা তান অঞ্চলে গোসাইপাড়া মোড় এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মাইতি মণ্ডল ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেতা ঝাপুস রাজবংশী, আরও এক তৃণমূল নেতা আরসাবারত আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এই কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন এবং তৃণমূল নেতার নেত্রীরা আগামী দিন তৃণমূলের হয়ে কাজ করবেন বলে বা দলে থাকবেন বলে জানিয়েছে তৃণমূল নেতা বাপু রাজবংশী। তিনি বলেন, বিজেপির এখানে এমএলএ এমপি আছে, কোনো কাজই করে না, তাই তারা দিদির কাজে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করলেন। অন্যদিকে এ বিষয়ে মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজেপি গোপালচন্দ্র সাহা বলেন, তৃণমূলের কেউ যায়নি, ওদের কর্মীরাই দলে যোগদান করেছে। তারা তারা হাওয়া গরম করার চেষ্টা করছে যোগদান করিয়ে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মহেশবাতানি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহেশবাতানি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
এবারে আমাদের জয়নিং হলো, দিদি কিছু বলবেন।
তৃণমূল।
কি করলেন আজকে?
আজকে আমরা বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম।
কেন বিজেপিতে কেন আসলেন? তৃণমূল।
কারণ মানে তৃণমূলে অনেক উন্নয়ন পাচ্ছি, কারণ আমরা তৃণমূল থেকে আমাদের বাচ্চা কাচ্চারা উন্নয়ন পেয়েছে, আমরা পেয়েছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি, কিন্তু বিজেপি থেকে আমরা কিছু পাইনি, তার জন্য আমাদের টিএমসিতে আসা।
কত বছর ধরে বিজেপি করছিলেন?
কত বছর থেকে আমার তো সে ওই ওই ধরেন ওই দুশো থেকে আড়াইশো জন।
আজকে আসলেন এই দলে? পুরো গ্রাম?
হ্যাঁ, পুরো গ্রাম।
আপনার নাম?
আমার নাম রুম্পা রাজবংশী।
আর
বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম।
আগে কি দল করতেন?
আগে বিজেপি করতাম।
তো বলছি বিজেপি দল কেন?
বিজেপি দল ছাড়লাম এই কারণে যে আমরা দেখছি যে বিজেপির কোনো উন্নয়ন নাই। হ্যাঁ, এখন দেখছি যে তৃণমূল সরকারের প্রচুর উন্নয়ন, তার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কতজন?
আমরা প্রায় আমাদের গ্রাম পুরোটাই মোটামুটি দেড়শো থেকে দুশো জন।
কোন এলাকা আপনার গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম হচ্ছে ইকরাপুকুর।
আপনার নাম?
আমার নাম দিলীপ চন্দ্র সরকার।
ভালো বলে।
আজকে এখানে জয়নিং সভা ছিল আমাদের ইখরা পুকুর, ইখরা পুকুর থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা বাড়ি, দেড়শো থেকে দুশো জন টোটাল পরিবার নিয়ে এখানে তৃণমূলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। বিষয়টা হচ্ছে ওরা আমাদেরকে এর আগেও বলছিল যে আমরা বিজেপিতে আমাদের এখানে এমপি এমএলএ আছে, আমাদের কোনো কাজ করে না, কোনো উন্নয়ন করে না, রাস্তাঘাট হয় না। তার জন্যে দিদির উন্নয়ন দেখে আজকে দুশো দুশো থেকে আড়াইশো জন তৃণমূলে যোগদান করলেন আজকে।
নাম পরিচয়।
আমার নাম ঝাপ্পু রাজবংশী, মহিষবাথানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
হ্যাঁ, আমি ফুটেজ দেখলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেই ভিডিও ফুটেজে দেখা হচ্ছে যে তৃণমূলে যোগদান হচ্ছে এবং সেখানে বলা হয়েছে যে বিজেপি থেকে যোগদান হয়েছে। আমি বিজেপির সব কর্মীকে, বিজেপির সমস্ত কার্যকর্তাকে চিনি। আমি এখানকার স্থানীয় লোক, আমি বিধায়ক বটে, কিন্তু আমি এখানকার স্থানীয়, আমার বাড়ি এখানেই, আমি সবাইকে চিনি। যারা জয়েন করলো তৃণমূলে তারা একটাও বিজেপির লোক না। আর তৃণমূলে কোন দুঃখে মানুষ এখন যাবে? এই চোর চোর তৃণমূলের সাথে নাম লিখাবে? যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, যেখানে যোগ্য চাকরি প্রার্থী যারা শিক্ষক, আমরা শিক্ষকের কাছ থেকে সব শিখেছি, যারা আমরা সমাজের গুরু, আর সেই শিক্ষককে পুলিশ পেটায় কলকাতার বুকে, আর সেখানে ধর্ণা দিতে হচ্ছে শিক্ষককে, যেখানে বালু পাথর বিক্রি হয়ে যেখানে দুর্নীতি আছে, যেখান থেকে কাটমানি কালেকশন হচ্ছে, আর সেই তৃণমূলে নাম লিখাবে কেউ? এরা অ্যাকচুয়ালি তৃণমূলের সব দালাল। এগুলো তৃণমূল এখন তৃণমূলের পায়ের তলা মাটি সরে গেছে, সেই জন্য ওদেরই কিছু দালাল লোকজন ফিট করে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে বাজা গরম করার চেষ্টা করছে। এটা ওল্ড মালদার মাটি, এটা ওল্ড মালদার মাটি। আমি আপনাদের সামনে জানাতে চাইছি, এটা বিজেপির মাটি। এই মাটি হচ্ছে গেরুয়া মাটি। এখানে বিজেপি জিতেছে, এর আগেও জিতেছিল, এখনও জিতে আছে, আগামী তো বিজেপি জিতছে। আমার চ্যালেঞ্জ থাকলো এটা, ওইসব হাওয়া গরম করে কিছু হবে না।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।